একটি ছোট গ্রাম, নাম তার নূরপুর। গ্রামটি খুব বড় না, কিন্তু মানুষগুলোর জীবন খুব সহজ। এই গ্রামের এক প্রান্তে থাকত একটি গরিব পরিবার। একজন বাবা, একজন মা আর তাদের একমাত্র ছেলে। ছেলেটির নাম ছিল ইউসুফ। ইউসুফ খুব ছোটবেলা থেকেই আলাদা ছিল। সে খুব চুপচাপ, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক দৃঢ়তা। স্কুলে সে ছিল মেধাবী, কিন্তু পরিবারের দারিদ্র্যের কারণে অনেক সময় বই কেনা তো দূরের কথা, স্কুলে যাওয়াটাই কঠিন হয়ে পড়ত। তার বাবা ছিলেন একজন দিনমজুর। প্রতিদিন কাজ না পেলে রাতে চুলায় আগুন জ্বলত না। মা বলতেন, বাবা, আল্লাহ যদি চান, আমাদের কষ্ট একদিন শেষ হবে। ইউসুফ চুপ করে শুনত, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করত, সে কখনো হার মানবে না। প্রথম পরীক্ষা। একদিন স্কুল থেকে ফেরার পথে ইউসুফ রাস্তার পাশে একটি মানিব্যাগ দেখতে পেল। ভিতরে অনেক টাকা। তার বুক ধক করে উঠল। সে জানত, এই টাকা দিয়ে মায়ের ওষুধ, বোনের বই, এমনকি এক মাসের খাবারও কিনে ফেলা সম্ভব। চারদিকে তাকাল, কেউ নেই। মনের ভেতর এক কণ্ঠ বলল, কেউ তো দেখেনি। আরেকটা কণ্ঠ বলল, কিন্তু আল্লাহ তো দেখছেন। ইউসুফ অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। শেষ পর্যন্ত সে ব্যাগটা তুলে নিল এবং ভেতরের কাগজে লেখা ঠিকানায় গিয়ে ব্যাগটি ফিরিয়ে দিল। লোকটি অবাক হয়ে বলল, তুমি চাইলে এটা রাখতে পারতে। ইউসুফ মাথা নিচু করে বলল, কিন্তু আল্লাহ পছন্দ করতেন না। সেদিন সে কোনো টাকা পেল না, কিন্তু তার অন্তরটা ছিল হালকা। সময় আরও কঠিন হল। কিছুদিন পর ইউসুফের বাবার শরীর খুব খারাপ হয়ে গেল। কাজ বন্ধ, ঘরে খাবার নেই। মা কান্না করে বললেন, আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই। ইউসুফ তখন স্কুল ছেড়ে একটি দোকানে কাজ নেওয়ার চেষ্টা করল। দোকানের মালিক বলল, আমি তোমাকে কাজ দেব, কিন্তু হিসাবের সময় একটু এদিক ওদিক করতে হবে। ইউসুফ বুঝে গেল, চুরি। সে খুব দ্বিধায় পড়ে গেল। একদিকে একদিকে পরিবারের ক্ষুধা, অন্যদিকে আল্লাহর ভয়। শেষ পর্যন্ত সে বলল, মাফ করবেন চাচা, এই কাজ আমি পারব না। সে কাজ পেল না। সেদিন রাতে খালি পেটে ঘুমাল সবাই। ধৈর্যের ফল। সময় গড়াতে লাগল। ইউসুফ পড়াশোনা চালিয়ে গেল, যত কষ্টই হোক। একদিন স্কুলে ঘোষণা হল, একটি বড় স্কলারশিপ পরীক্ষা, পুরস্কার সম্পূর্ণ ফ্রি পড়াশোনা, থাকা খাওয়া। ইউসুফ দিনরাত পড়ল। পরীক্ষার দিন সে অজু করে দুই রাকাত নামাজ পড়ল। বলল, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, বাকিটা তোমার হাতে। আল্লাহর পরিকল্পনা। ফল প্রকাশের দিন পুরো গ্রাম ভিড় করল। শিক্ষক মাইকে বললেন, এই বছরের স্কলারশিপ পেয়েছে ইউসুফ আহমেদ। ইউসুফ বিশ্বাসই করতে পারল না। মা কেঁদে ফেললেন, বাবা সেজদায় পড়ে গেলেন। গ্রামের লোকেরা বলল, এই ছেলেটা সৎ ছিল বলেই আজ আল্লাহ তাকে তুলেছেন। বহু বছর পরে, বহু বছর কেটে গেছে। ইউসুফ এখন একজন বড় মানুষ, শিক্ষিত, সম্মানিত। একদিন সে তার গ্রামে ফিরে এল। একটি স্কুল বানাল, একটি এতিমখানা খুলল। একজন সাংবাদিক জিজ্ঞেস করল, আপনার সফলতার রহস্য কি? ইউসুফ মুচকি হেসে বলল, যখন কেউ দেখে না, তখনও যদি তুমি সঠিক কাজ করো, আল্লাহ তখন তোমার ভবিষ্যৎ লিখে দেন। শেষ বার্তা, ভিডিওর শেষ অংশ। এই দুনিয়াতে হয়তো সততা সঙ্গে সঙ্গে ফল দেয় না, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। ধৈর্য ধরো, সৎ থাকো, আল্লাহ অবশ্যই উত্তম প্রতিদান দেবেন।